ভাইরা আমার, বাবাজিরা, লক্ষ্য করে দেখা যায় নবী আমার হাদিস শরীফে জানিয়ে দিলেন, মানজারা কবরিন ওয়াজাবাত লাহু শাফাআতি। নবী আমার বললেন, যারা আমার মাজার শরীফটা স্বপ্ন যোগে অথবা সচক্ষে যে কোনো ব্যক্তি যদি দেখতে পায় ঈমান হালাতে, আল্লাহ নবী বললেন মানজারা কবরিন, কেউ যদি আমার মাজার শরীফটা দেখতে পায় ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি রাসূল জানিয়ে দিলাম জান্নাতে দেওয়ার জন্য আমি রাসূল শাফাআতের দায়িত্ব নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরা বলল আমরা রাসূল পাকের মাজার শরীফটা জিয়ারত করি, কোরআন তেলাওয়াত করি, আমরা কখনো বার হতে চাই না। বাদশা নুরুদ্দিন জিজ্ঞাসা করলো, তোমাদের বাড়ি কোথায়, কিসের জন্য এসেছো? সব কটা কথার সঙ্গে ওদের চিন্তা কথা একটাও ভজে না, সব কটা মতানৈক্য আর বিরোধিতা হচ্ছে। বাদশা নুরুদ্দিন চিন্তা করলো, আমার দয়ার নবী স্বপ্ন পৃথিবীর কোন শয়তান আজাজিল ধরতে পারে না। আমার দয়ার নবী স্বপ্ন যে ব্যক্তিটা দেখে ওই ব্যক্তিটা সত্যই স্বপ্ন দেখে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশা নুরুদ্দিন আস্তে আস্তে ওদের নামাজ পড়ার জায়গায় চলে গেল। নামাজ পড়ার জায়গায় গিয়ে একটা বার নামাজের মুসল্লাটা মুসাল্লা যখন উঁচু করলো, দেখতে পাওয়া যায় বড় একটা ছিদ্র, বড় একটা গর্ত, বড় একটা হোল পাওয়া যায়। বাদশা নুরুদ্দিন বলল, পেয়ে গেছি। এরা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, পৃথিবীর মানুষ মনে করে এদের মতন আবেদ জাকিরিন জাকেরা পৃথিবীতে নাই, কিন্তু নবী আমাকে স্বপ্ন যোগে দেখিয়েছে এরা পাক্কা হলো বেঈমান কাফের ইহুদি দালাল। এরা নামাজ পড়ার একটা ছলনা নিয়ে আমি রসুল আমার মাজার শরীফটা জিয়ারাত করার নিয়ত করে উদ্দেশ্যটা সামনে রেখে এরা আমার লাশটা নেওয়ার জন্য মাটিটা কাটা শুরু করেছে। সকালবেলা সূরা ইয়াসিন পড়ে, আর খফফা যাকে আরবিতে মোজা বলা হয়, ওই মোজার ভিতরে ধুলা বালি মাটিগুলো নিয়ে দুই বগলে চেপে নিয়ে মসজিদে কাজায় জান্নাতুল বাকিতে জিয়ারাত করার নাম করে প্যাকেট থেকে ঢলে ঢেলে ওই মাটিগুলো ফেলে দেয়। বারবার এইভাবে কাজ করতে করতে রসুল পাকের মাজার শরীফ পর্যন্ত ওরা মাটি খুঁড়তে খুঁড়তে পৌঁছে গেছে। বাদশা নুরুদ্দিন তিনজনকে ধরে ফাঁসি দিয়ে জীবনের মতো মেরে দিয়েছে। এ ভাইরা বাবাজিরা, না মাথায় টুপি দিলে জান্নাত যদি পাওয়া যায়, ওদের মাথায় টুপি ছিল, মুখে দাড়ি রাখলে জান্নাত যদি পাওয়া যায়, ওদের মুখে দাড়ি ছিল, নামাজ পড়লে জান্নাত যদি পাওয়া যায়, নবীর মাজার জিয়ারত করলে জান্নাত যদি পাওয়া যায়, হজ করলে জান্নাত যদি পাওয়া যায়, মাইলো ভুট্টা জবাটা এতিম মিসকিনকে দান করলে জান্নাত যদি পাওয়া যায়, তাহলে রসুল তাকে মার্ডার করার ফতোয়াটা কেন দেবে? তাহলে এর দ্বারা প্রমাণ হয়ে যায় ও নামাজ রোজা হজ যাকাত সব ছিল এজিদ মার্কা, আর ভিতরে ভিতরে নবীকে দুনিয়া থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা। তাই ওদের নামাজ রোজা একটাও আল্লাহ দরবারে কবুল না হয়ে জাহান্নামে চলে যাবে। আর বাদশা নুরুদ্দিনকে দিয়ে আমার আল্লাহ তাকে দুনিয়া থেকে জাহান্নামে পাঠিয়েছে। তাহলে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, তার অপেক্ষায় নবীর মহাব্বত যদি না থাকে, দুনিয়ার ফারেশতা দিয়ে আমার আল্লাহ তোমার প্রতি গজব নাজিল করবে। আর নবীর প্রতি যদি মহাব্বত থাকে, নামাজ যদি কম হয়, রোজা যদি কম হয়, দান সাদকা যদি কম হয়, আর নবীর প্রতি যদি মহাব্বত থাকে, আশা করতে পারি আমার নবীর শাফাআতের খাতিরে হাসরের ময়দানে আমার আল্লাহ নাজাত দান করে দেবে। আর একটু জোরে হবে, আর একটু জোরে বলে। তাহলে অনেক ব্যক্তি দেখতে পাচ্ছি তসবিহ তেলাওয়াত গুজারি করছে, মসজিদে গেছে শূন্যতা শেষ হয়। ইমাম সাহেবের পাঁচবার নামাজ পড়া হয়ে গেছে, ইমাম সাহেব শুধু ফোন টিপতে, কি করো, দরজা লাগাবো, জানালা লাগাবো, নামাজ পড়া শেষ হয় না কেন? নামাজ পড়া যখন শেষ না হতে জিজ্ঞেস করছে তোমার নাম কি? ও আমার নাম জিজ্ঞেস করতে হবে না, তোমরা ফুরফুরা মানুষ, নামাজ তো এরকম ফাঁকি দাও, তোমরা আমার মতো নামাজ পড়তে পারবে না বাবা। যদি বলে নামাজটা পড়েছে খুব ভালো হয়েছে, ওখানে একটা জলসা হচ্ছে, মিলাদ শরীফ হচ্ছে, নবী দিবসে যাই, বলছে না না যাওয়ার দরকার নেই। এর কপালে কি হয় বলে? নবীর নাম যেই শুনেছে মুখটা বেঁকিয়ে নিয়েছে, আর নামাজের কথা যখন বলেছে নিজের অহংকার আর তাকব্বারি দেখাচ্ছে। তাহলে বলেন এর নামাজ কি আল্লাহ নিয়ে বলে মনে হয়? হ্যাঁ? রসুল এক সময় আসছেন রাস্তা দিয়ে, রসুল পাকের সাহাবারা নবীকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এলাকায় আপনারই গ্রামের ভিতরে একটা আবেদ ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, আর বারবার মনে করে যে আমার মতন সয়মিন রোজাদার ব্যক্তি, আমার মতন আবেদ ব্যক্তি, আমার মতন হাজি ব্যক্তি, আমার মতন ইবাদত ব্যক্তি এই এলাকায় কেউ নাই। এই কথা রসুলের কাছে যখন বলছে, বলতে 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 একটা সাহাবা বললেন, রসুল তাকিয়ে দেখেন ওই ব্যক্তিটা আসছে, উনি সেই ব্যক্তি। রসুল তাকে ডাকলে, এখানে এসে বাবা। রসুল ডেকে বলছে, তুমি মনে করো যে আমি যেমন নামাজ পড়ি আমার মতো নামাজ আর কেউ পড়ে না? বলছে জি হুজুর। এ কি মানুষের বাচ্চা? রসুলের সামনে বলছে, রসুল জিজ্ঞাসা করছে আমি যেমন নামাজ পড়ি এরকম নামাজ কেউ পড়ে না এই এলাকায়, তুমি কি এরকম মনে করো? তোমার নামে এরা নালিশ দিচ্ছিল? বলছে জি হুজুর। দেখেছেন? আচ্ছা তুমি মনে করো যে আমার মতন সলেহা, আমার মতন সৎ ব্যক্তি এই এলাকার কেউ নেই, সেটা তুমি মনে করো যে আমি একা আছি, এরকম কি মনে করো? বলছে জি হুজুর। কার সামনে বলছে? নবীর সামনে। আচ্ছা বিয়াদব ভালো না গুনাহগার ভালো? জি ভাই, বিয়াদব ভালো না গুনাহগার ভালো? গুনাহগার ভালো। গুনাহগারের জন্য লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আল্লাহর রহমতে আশা করবে মাফ হবে, জোরে বলে।
গুনাহগারের জন্য আল্লাহ রহমান রহিম নাম দিয়ে দোয়া চাইবে, ক্ষমা হয়ে যাবে। জোরে বলেন। গুনাহগারের জন্য আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি নবীর ওসিলা দোয়া চাইবে, ফাতালাকা আদাম মিন রাব্বিহি বিকালিমাতিন ফাতাবা আলাই ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আমার নবীর খাতির আল্লাহ ক্ষমা করে দেবেন। জোরে বলেন। তাহলে বিয়াদবের জীবনে ক্ষমা নাই, ওয়ালা ফাখরুজ বিহি। আল্লাহ কোরআন বলেছে বিয়াদবের ক্ষমা হবে না, গুনাহগারের ক্ষমা হবে। জোরে বলেন। আর একটু জোরে হবে না? তাহলে যারা বিয়াদব, রসুলের শান মর্যাদা নিয়ে যারা কুর্তুকি ভাষা কথাবার্তা বলে, এরা গুনাহগার না বিয়াদব? এরা বিয়াদব। এই বিয়াদবের জীবনে ক্ষমা নাই, লিখে রেখে দাও, জীবনে ক্ষমা নেই। শয়তান আজাজিল প্রথমে গুনাহগার না, প্রথমে বিয়াদব হয়েছে। আল্লাহ বলে যে সাজদা কর, বলছে সাজদা করবো কেন? ও হচ্ছে মাটির আর আমি হচ্ছি আগুন। তাহলে আগুনের উচিত হলো উপর দিকে ঠেলা ওটা, আর মাটির উচিত হলো নিচের দিকে পড়া। বরং ও নিচে আমার কাছে পড়বে, আমি তো উঁচু। কপালে বাস পড়েছে না পড়িনি? পড়েছে না পড়িনি? তাহলে এ বিয়াদব, আল্লাহকে করতে বললো, আর একটা কৌশলে চলে যেতে চাইছে। কথা বুঝিয়ে এসছে? তাহলে শয়তান প্রথম হয়েছে বিয়াদব। এই যত রকম বিয়াদব আছে সব কটা শয়তানের প্রজেক্ট তৈরি, এরা সব কটা শয়তানের কারখানা তৈরি। বিয়াদবি করবে না গুনাহগার। পৃথিবীর সব মানুষ কম বেশি গুনাহগার, কম বেশি গুনাহগার, কিন্তু বিয়াদব হওয়া যাবে না। বিয়াদব যদি বলেন কেন বিয়াদব? স্ত্রী আছে, স্ত্রী গ্যাস চালাতে চালাতে গ্যাসটা বাস্ট করে দিয়ে দিয়েছে। জীবনে স্ত্রী কি কেউ মারবে? হতে পারে সংসার জীবনে। হাতে মোবাইল দিচ্ছিল, দিতে গিয়ে হাত থেকে স্লিপ করে মোবাইলটা নিচে পড়ে গেছে। আচ্ছা, স্ত্রীকে মারতে ইচ্ছা হয়? ও তো হতে পারে স্বাভাবিক সংসার জীবনে। বাচ্চাকে স্কুলে দিচ্ছিল, দিতে গিয়ে পড়তে চায় না, হঠাৎ পড়তে পড়বে না, গায়ে জামা আর ব্যাগ পরাতে পরাতে বাচ্চা যখন জেদ ধরছিল, নিজে মানে বাচ্চার মা সহ্য না করতে দু চারটে চড় দিয়েছে। এর জন্য কি স্ত্রীকে মারা দরকার? না, এটা হতে পারে সংসারে স্বাভাবিক। কিন্তু ওই স্ত্রী 10,000 টাকা ব্যাংকে নিয়ে যাচ্ছিল, যেতে যেতে রাস্তায় হারিয়ে দিয়েছে, তবু কি স্ত্রীকে মারতে ইচ্ছা হয়? হয় না। কেন? ওটা হতে পারে স্বাভাবিক, চেষ্টা করতে কোথায় পাবো। কিন্তু স্ত্রী মোবাইল ভেঙে দিল, বাচ্চাকে মারলো, ঘরে তালা চাবি হারিয়ে ফেললো, আর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের টাকা পয়সা হারিয়ে ফেললো, এর জন্য একটা স্বামী মেনে নিতে পারে। এটা হলো ভুল করে ফেলেছে, এটা হলো অন্যায় করে ফেলেছে, এটাই হলো গুনার কাজ, আমি ধরে নিলাম। কিন্তু ওই স্ত্রী যদি ফোন অন্য বন্ধুর কাছে বলে ব্যাংকে টাকা দেওয়ার নাম করে আর ডায়মন্ডে যদি কোথাও পতিতালয়ে আড্ডা মারে, পৃথিবীর কোন শক্তিশালী পুরুষকে মেনে নিতে পারে? তাহলে এত অন্যায় করেছিল মেনে নেওয়া সম্ভব, কিন্তু একটা স্ত্রী অপুরুষ ব্যক্তির হাত ধরে নদীর ঢেউ পানির হাওয়া খাচ্ছে আর প্রেম প্রীতির গল্প করছে, এটা কোনো স্বামী মেনে নিতে পারে না। এটাই হলো বিয়াদবি কাজ।
ভুল করলে ওটা গোনার কাজ, কি ভুল করলে গোনার কাজ মেনে নেওয়া যায়, কিন্তু এইরকম বিয়াদব মার্কা শয়তানের মতন কাজ পৃথিবীর কোনো স্বামী যদি না মানতে পারে, আমার নবীর নামে বিয়াদবি কাজ করলে আমার আল্লাহ মেনে নেবে বলে বিশ্বাস হয়? তাহলে আল্লাহ যদি মেনে নিত তাহলে আজাজিল শয়তানকে কবে মেনে নিত? যা তো যা হয় দরকার নেই, অত কষ্ট দিলাম জান্নাতে চলে যায়। তার কারণ কি? আজাজিল শয়তানকে তো আল্লাহ শিক্ষা দিচ্ছে যে পৃথিবীতে বিয়াদবের ক্ষমা নাই, বিয়াদবের ক্ষমা নাই। আমরা গুনাহগার, আমরা সিলসিলার মানুষ, ফুরফুরা শরীফ মতাদর্শের মানুষ, আমরা লক্ষ লক্ষ গুনাহগার, এটা স্বীকার করি, তবে বিয়াদব নাই এটাও স্বীকার করি যে বিয়াদব না। গুনাহগার স্বীকার করি কিন্তু বিয়াদব না এটাও বিশ্বাস করি যে আমরা বিয়াদব না, বিয়াদব না। অনেক জায়গায় এসেছে নামাজের পরে মোনাজাত করবে, মোনাজাত করতে করতে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বলার দরকার নেই, বেরাহমতিকা পড়ে লাও। বিয়াদবি করেছে না করিনি? কার সঙ্গে বিয়াদবি? কথা বলে না, নবীর সঙ্গে বিয়াদবি। আর চুমু খেয়েছে কার? আল্লাহর নামে চুমু খেয়েছে। আল্লাহ কি তো চুমু নিয়ে বলে বসে আছে? আমার কথা বুঝতে পারছেন ভাই? আমার কথা যদু মধু উদু সুদু না, আমার কথাবার্তা পুরো সাফ স্পষ্ট।
আল্লাহ আপনার চুমু কিভাবে নিতে পারে? রসুল বলছেন মান আতানি, যারা রসুলকে ইত্তেবা করলো ফাকাদ আতাল্লাহ, আমি আল্লাহ আমাকে ইত্তেবা করা হলো। জোরে বলে। মান আসনি, যারা রসুলকে ছেড়ে দিল ফাকাদ আসাল্লাহ, তারা আমাকেই ছেড়ে দিয়ে কাফের হয়ে গেল। মান আতা আমিরি, রসুল বলেছেন যাকে আমি ধর্মের জন্য আমির করে পাঠিয়েছি ওকে যারা মানবে তারা আমি রসুল, আমাকে আল্লাহকে মানা হবে। খাজা হুজুরকে কে পাঠিয়েছিলেন? আমার রসুল ধর্মের আমির করে ধর্মের দায়িত্ব দিয়ে। খাজা হুজুরকে যদি আপনি না মানেন তাহলে রসুল পাঠিয়েছে ধর্মের আমিন করে, আমির করে ধর্মের গুরু দায়িত্ব দিয়ে ভারতবর্ষে। খাজা হুজুরকে যদি আপনি অপমান করান, পাঠিয়েছে কে? নবী পাঠিয়েছে না? মিথ্যে কথা বলছে? নবী পাঠিয়েছে তো। তাহলে নবীর পাঠানো মেহমানকে অপমান করলে কার অপমান করা হবে? তো নামাজ রোজা কে নেবে? তুই নবীর একটা মেহমানকে অপমান করছিস। রসুল বলেছে মেহমানদের অপমান করলে তার ইমানের খাতরা আসবে। সেটা আমি পাঠাইনি, আমার বাপ পাঠায়নি, পাঠিয়েছে বিশ্ব নবী ভারতে পাঠিয়েছে খাজা হুজুরকে। তাকে যদি অপমান করো তোমার নামাজ রোজা কে নেবে? একটু নাম বলেন, নামাজ রোজা কে নেবে? অসুবিধা হচ্ছে না? অসুবিধা হতে পারে, আর অসুবিধা হলে কিচ্ছু করার নেই। তার কারণ আমার এই ঘটনা এদিক সেদিক দিয়ে ঘুরিয়ে ভুজিয়ে হুড়তাম করে দিয়ে আমারও হয় না। যতটুকু বক্তৃতা করব নবী পক্ষে, নবীর সম্মান ইজ্জতের কথা বলবো, তাতে কি হবে? আমাদের প্রতি আল্লাহ পাকের রহমত নসিব হবে, বলেন সুবহানাল্লাহ। আর ঈমান আকীদা মজবুত হবে, জোরে বলেন সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর। তাকবীর হচ্ছে না একদম। পিছন থেকে আমার বড় ভাইরা এটা জোরে তকবীর দিতে হবে, নারায়ে তাকবীর। আর একটু দেন না আব্বা, এটা জোরে তকবীর, নারায়ে।